আমরা আজকে কথা বলতে চাই যে বাংলাদেশের সাংবাদিকতার পরিসর নিয়ে। বাংলাদেশের সাংবাদিকতার পরিসর কি ছোট হয়ে আসছে, ছোটই ছিল, ছোটই থাকলে ভালো হয়, কি হলে বাংলাদেশের সাংবাদিকতা একটি আদর্শ জায়গায় যেতে পারবে নাকি কখনোই একটি আদর্শ জায়গায় যেতে পারবে না, এগুলি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে এখন রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক বিশিষ্ট সাহিত্যিক জনাব মাহবুব মোর্শেদ। জনাব মাহবুব মোর্শেদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনার ব্যস্ততার মধ্যে, সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরও থাকছেন নেত্র নিউজের প্রধান সম্পাদক জনাব তাসনিম খলিল। জনাব তাসনিম খলিল সুইডেন থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। জনাব তাসনিম খলিল, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা জানবেন। পাশাপাশি আপনাকে আমরা শুভেচ্ছা জানাতে চাই যে এই মাত্র আমরা জানতে পারলাম, as a matter of fact সত্যি এই মাত্র, মানে এক দুই মিনিটের মধ্যে আপনি জানতে পারলাম যে আপনি অর্থাৎ Netra news Netra news prestigious Stanford University Shorenstein Asia Pacific Research সেন্টারে যে শোরেনস্টাইন সেন্টার, সেখান থেকে আপনারা শোরেনস্টাইন journalism অ্যাওয়ার্ড পেয়েছেন। আমাদের অভিনন্দন জানবেন। কিন্তু আপনাকে অভিনন্দন জানিয়ে আমি প্রথমে আমার প্রিয় জনাব মাহবুব মোর্শেদের কাছে যেতে চাই। জনাব মাহবুব মোর্শেদ, আমি আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সারোয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই, আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে জনাব মাহবুব মোর্শেদ, বাসসের এমডি, সাংবাদিক, লেখক, এটাকে আসলে কিভাবে দেখেন? এটা ঠিক আছে, মানে এরকমই হওয়ার দরকার ছিল, কথা ছিল?
এখানে হলো কি, আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স, সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবেই বিষয়টাকে দেখতে পারি। একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো, সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন, আপনি নিজে রিপোর্টার ছিলেন, তাসনিম খলিলও রিপোর্টার ছিলেন, আমি সেই অর্থে রিপোর্টিং করিনি, কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন। এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন, কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা, তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা, বা প্রশ্নটার তার নিউজ ভ্যালুটা কোথায়, এটা কিন্তু একটা দিক। একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে, কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন, যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন, তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন, এটা আরেকটা দিক। এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয়, দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না, তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নেবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন। কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন, তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার, তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন, তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন, তাহলেও কিন্তু টক শোর যে ফরম্যাট সেটার মধ্যে না ঢুকে, কিংবা তিনি যদি একটা কলাম লেখেন, সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বাহাসটা করতে পারেন না, কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন। এখন এই প্রেক্ষাপটটা কেন এলো? এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়,
জনাব মাহবুব মোর্শেদ, আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছে একটু ক্লিয়ারিফাই করতে পারি? প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি বলছি যে না, এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন। দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে। আমার মতামত হচ্ছে না, নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে। নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনো ভাবে তার এটার অধিকার রয়েছে। বাহাস তৈরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না। এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত। আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে, কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা গল্প। কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান, আমার আমি এটা শুনি নাই, আমি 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 এটা কখনো শুনি নাই, কোনো টেক্সট বুকে দেখি নাই, কোথাও কোনো নিয়ম নীতি। আমি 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 নিজেকে একজন এথিক্যাল journalist মনে করি, আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি, আমি এরকম কখনো দেখি নাই। জনাব মোর্শেদ, I am sorry.
আচ্ছা খালেদ ভাই, আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো, যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয়, আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না? তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না? এটা কি আপনি বলতে?
আমি আপনাকে আমি আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান। প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে, নিজস্ব হাউস রুল থাকে, এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে।
জি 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 জি।
কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে, এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকীকে করা যাবে না, এটা দেওয়া অ্যাবসার্ড, ইম্পসিবল।
আচ্ছা খালেদ ভাই, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মোস্তফা সরোয়ার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল? আপনি তো দেখেছেন।
আমি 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 মাহবুব মোর্শেদ ভাই, আমি আসলে আপনাকে শুনতে এসেছি, দর্শকরা আপনাকেই শুনতে চায়, আমাকে না।
না না,
কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক, আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই, উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন, আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি।
জি জি, না না,
এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট journalism.
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই, আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রশ্নটার একটা, এই প্রেস কনফারেন্সের তো একটা পারপাস ছিল।
হুম
আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি, আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন, আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না, আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি কিনা?
পারি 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 আমি আমি উদাহরণ দেই।
বা ধরেন ধরেন না, এটা
ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসেছেন, কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে।
জি
আমি অবশ্যই তার প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন, এই প্রস্তুতিটা থাকতে হবে ওনার, that's why উনি ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন।
জি, এখন জি
সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন, আমি জনাব মোস্তফা সরোয়ার ফারুকীকে অনেক বাহবা দেই, তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিধেয় যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন, তিনি ভালো পারফরমেন্স করেছেন, তিনি ভালোভাবে এটা করেছেন। তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু
উপযুক্ত কিনা সেটা অন্য কথা, ভালো উত্তর দিয়েছেন।
জি আচ্ছা, ভালো উত্তর দিয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন, ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম, আপনারা এটাকে কোন দিকে নিয়ে গেলেন।
করেছে না, এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না। উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক, আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। মোর্শেদ ভাই, আপনি এটা চেক করে দেখতে পারেন। এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে। উনি যদি অফ the রেকর্ডের উনি যদি অফ the রেকর্ডের শিলটা না নেন তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন।
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা খালেদ ভাই, আপনি তো অনেক
জি
সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে। আচ্ছা খালেদ ভাই, আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আপনি তো অনেক অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন।
না না আমি শুনতে পাচ্ছি
যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায়, এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন?
না, আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না, কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাহবুব মোর্শেদ ভাই, আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি।
মানে কোনো কোথাও
আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না সাংবাদিকতা।
আচ্ছা মাহবুব, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো বাসসের সম্পাদক, প্রধান সম্পাদক, বাসসে কি আপনাদের এমন কোনো নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না?
না, আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টটা যে জায়গাটায় আসতে চাচ্ছি, জি
না, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, আমি জাস্ট একটা factual information, you as an as the chief editor of Bangladesh সংবাদ সংস্থা বা ম্যানেজিং এডিটর, রাইট?
জি
আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না, এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কিনা?
আহ না, এরকম নীতিমালা নাই।
মানে আপনার নিজের, আপনাদের আপনাদের নিজেদের কোনো রিটেন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারবে না?
এডিটোরিয়াল পলিসি আমার
আহ না, এরকম নাই।
আচ্ছা, তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছি? আমরা তো এরকম কোনো নীতিমালা চাই না।
না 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 না।
আচ্ছা, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি, আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন, কারে কোন দিন কোন প্রশ্ন করছেন, ভাই একটু কষ্ট করে দেখে নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি, আগে একটু দেখেন তাহলে আবার একটু বললেন।
আপনি বরং আপনি খালেদকে, সরি।
আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল, তিনটাই ছিল উদ্দেশ্যমূলক। আমি বলতে চাই যে হ্যাঁ, তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল, কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না।